শুভ দোল পূর্ণিমায় অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। সকল বন্ধুদেরকে অনেক ভালোবাসা, বড়দের প্রণাম জানিয়ে আজকে শুভ দোল পূর্ণ উৎসবের সবাইকে শুভকামনা জানাই। তো বন্ধুরা দেখুন, এখানে কিন্তু আমি ভিডিওটা জুম করেছি। তারপরে দেখুন চলে এসেছে চা। তো চা খেতে কার কার পছন্দ অবশ্যই জানাবেন। চায়ের কালারটা কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই বলুন। দেখুন পিউর জন্য কালার ভরে রেখেছি। এই দেখুন পিউ কিন্তু খুব মজা করছে, খুব আনন্দ করছে। এই যে পিউর কিন্তু বেশ ভালো লাগে। তো দোল পূর্ণিমা আমাদের এখানে এইরকমই খেলা না, অনেকটা সুন্দর, অনেকটা আয়োজন। এই হলো আমাদের ক্লাবের কিন্তু বসন্ত উৎসবের হইচই। তো কত সুন্দর হরে কৃষ্ণ এর হচ্ছে দেখুন, বেশ একটা আনন্দ আনন্দ লাগছে। বসন্ত উৎসব হোলির সাথে কান্না এইভাবে বসন্ত। তো দেখুন খুব সুন্দর লাগছে, মেতিয়ে উঠেছে বসন্ত উৎসব হোলির সাথে, বেশ ভালো লাগছে। এই বসন্ত উৎসবের ভিডিওটা আমি আগে দিইনি, কারণ হচ্ছে রেখেছিলাম হোলির সাথে দেব, তাহলে কিন্তু বেশ ভালো লাগবে। তো দেখুন বেশ জমজমাট, তাই না? সবাই আনন্দতে কালার খেলছে, খুব আনন্দ, হইচই হচ্ছে, বেশ আনন্দ আনন্দ। তো দেখুন তো বসন্ত উৎসবের মানে কি দেখতেই পাচ্ছেন, একদম মন প্রাণ ভরে যাওয়ার মতন খুব সুন্দর আনন্দ চলছে। আমাদের এই বসন্ত উৎসব দোল পূর্ণিমা নিয়ে যতই আমরা মনে দুঃখ কষ্ট পাই না কেন, কিন্তু এই রকমভাবে মজাটাই আলাদা, তাই না? তো দেখুন বসন্ত উৎসবের মজাটাই খুবই সুন্দর। দেখুন তাই আমি রেখেছিলাম যে একসাথে আমরা কিন্তু এর সাথে আনন্দটাই। দেখুন রান্না হবে, সবজি কাটতে বসে গেছি। এই যে ফ্রাইড রাইস রান্না হবে। তো ফুলকপি, গাজর, বিট। আর পিউ কিন্তু খুব মজা করছে, নাস্তাও সেইভাবে করছে না। আজকে শুক্রবার আমাদের নিরামিষ, তার জন্য। তো যাই হোক এখানে কাটাকাটি করছি।
বাস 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 বাস, আর দেখতে না।
দেখুন কালারের ভয়ে কিন্তু বলছেন বাস বাস, কালার খেলতে যাবেন না, কিন্তু রান্না করতে যাবেন।
বাস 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 বাস, আমরা আমরা হ্যাপি হোলি।
হ্যাপি হোলি বলে দাও সবাইকে জানাই হোলির অনেক অনেক শুভেচ্ছা, প্রীতি আর শুভেচ্ছা। তার আগে কিন্তু পিউ রেডি। আর এখন আমরা যাচ্ছি ছাতে হোলি খেলতে। তো দেখুন কালারের কি অবস্থা, পিউ আগে থেকে তিন প্যাকেট পুরো এখানে এসো। পিউ আগে থেকে তিন প্যাকেট খালি করে দিয়েছে, জল ফুগা নিয়ে সব, তার আনন্দ হয়ে গেছে।
কিরে তুই যাস না, যাবি না উপরে?
এখন আমার দেখুন এখনো তার মন ভরছে না। বাস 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 বাস। দেখুন এখানে আমরা হোলি খেলার জন্য উপরে এসেছি। হ্যাপি হোলি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। যারা যারা টেরিসে আছেন কেউ আসতে চাইছেন না, যেহেতু ভিডিওতে ভিডিও হচ্ছে তার জন্য কেউ টেরিসে আসতে চাইছেন না, যেহেতু ভিডিওতে লজ্জা করছে। আমাদের পাশের ভাবিরা কিন্তু আসছে না, আর বাচ্চারা কিন্তু নিচে খেলা করছে, অনেক মাইক বাজছে। দেখুন এখনো খেলা খেলা হচ্ছে, এখানে প্রচুর মাইক বাজছে। আর পিউ এসে কিন্তু স্নান হয়ে গেছে, প্রচুর কালার খেলেছে পিউ আজকে, অনেক ফুগা বানিয়েছে। আর দেখুন আজকে রান্না আমি করছি না, আজকে ওর বাবা রান্না করছেন। তো আজকে শুক্রবার সন্তোষী মায়ের বার, যেহেতু নিরামিষ। তো দেখুন এখনও আমি স্নান করিনি, মেজো মেয়ে স্নান করছে, তারপরে বড় মেয়ে করবে। আর পুরো ঘরে কালার হয়ে গেছে, পুরো ঘরে। তো যাই হোক, কী রান্না আছে আজকে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এখানে আজকে ফ্রাইড রাইস পুরো সাজানো হয়ে গেছে, পোলাও না, আজকে কিশমিশ দেওয়া হয়নি, যেহেতু আজকে শুক্রবার কিশমিশ দেওয়া হবে না। তো এখানে সাজানো হয়ে গেছে সবজি ওরি ভেজে। আর আপনাদেরকে দেখাইনি, আমরা উপরে কিন্তু মোবাইলটা নিয়ে গেছিলাম তার জন্য। আর এখানে সব রান্নাবান্নার সজ পড়ে আছে। এই যে আজকে রান্না করছেন মহারাজ। আর আমাদের এখানে প্রচুর মাইক বাজছে, বাইরে কাপড়ও দিইনি। দেখুন আজকে হয়েছে পোলাও, তো নিরামিষ সন্তোষী মায়ের বার, তার সাথে শুক্রবারে নিরামিষ। এই দেখুন সন্ধ্যার সময় সন্ধ্যা দিচ্ছি, সবাই একটু দর্শন করে নিন। তো ঘরের সেইভাবে ভিডিও দেখাতে পারিনি, যেহেতু সেইভাবে ভিডিওটা করাই হয়নি তাই। শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এসেছি একদম আমাদের চায়ে নাস্তা হয়ে গেছে। তো মেয়েরাও একটু চায়ে নাস্তা খেয়েছে, পিউ দুধ হরলিক্স খায়নি, খাবে, গরম আছে। আর একটা কথা, আজকে ঘরের মিষ্টি বানিয়ে কিন্তু গোপু সোনাকে দেওয়া হয়েছে, মানে ওর বাবা নিজেই বানিয়েছেন। তো কি মিষ্টি বানিয়েছেন অবশ্যই আপনাদেরকে শেয়ার করছি, বিকেলে বানিয়েছেন, তো ওটার রেসিপি আমি দেখাইনি। তার সাথে সাথে আজকে ছোলার ডালে ধোকা ধোকনা কী কী সব বানিয়েছেন আমি জানি না। তো যাই হোক, আজকে নিরামিষ সন্তোষী মায়ের পুজো, হুলো পূর্ণিমাতেও কিন্তু নিরামিষ হয়ে গেছে, বেশ ভালো হয়েছে। তো ফ্রাইড রাইসের সাথে আরও কী কী বানিয়েছেন সেগুলো খাওয়া হয়েছে দুপুরে। তো যাই হোক, সেইভাবে ঘরের ভিডিও কিন্তু আপনাদেরকে শেয়ার করিনি। তো এখন একটু চা নাস্তা হয়ে গেছে, আর ওর বাবা একটু ডাক্তার কাছে যাবেন, কালকে দেরি হয়ে গেছিলো অনেকটা জার্নি। তো প্রচণ্ড পরিমাণে ওর হাতে ব্যথার যন্ত্রণা হচ্ছে, এই যে হাড্ডির প্রবলেমটা হয়েছিল না, ওটার যন্ত্রণা কিন্তু প্রচণ্ড হচ্ছে। কোনো মতে হাত লেগে গেলে জান চলে যাচ্ছে, আর মানে ঘুমোতে গেলে বেশি প্রবলেম হচ্ছে, এক সাইড করে মানে অসুবিধে হচ্ছে, ডান হাত যেহেতু।
তো এই যে হাড্ডিটা ইয়ে হয়েছিল, আমি তো ভিডিওতে বলেছিলাম। তো যাই হোক, এখন ডাক্তার কাছে যাবেন। আর চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কি মিষ্টি। আজকে মিষ্টি ইচ্ছে করে আনা হয়নি, আমরা কিন্তু দোল পূর্ণিমাতে প্রত্যেক বছর মিষ্টি এনে লাগাই, ঘরেও খাওয়া হয়। আর এখানে হোলিটা একটা প্রবলেম হয়েছে কি, হোলি এখানে নিচে আমাদের ফ্ল্যাটের নিচে প্রচুর হোলি খেলা হয়েছে, কিন্তু আমাদের যে জালি লাগানো আছে না গ্রিলে, ওর জন্য আমি ভিডিওতে কিন্তু সেইভাবে দেখাতে পারিনি। আর এখানে কিন্তু চালি রুম যদি হতো তবুও ঠিক ছিল, ফ্ল্যাটের মধ্যে এসে ঘরে কেউ কারো এরকম মানে করে না। হ্যাঁ, এই যে ফ্ল্যাটের মধ্যে একদম করে না। আর আমাদের বোম্বেতে তো এক সপ্তাহ ধরে মানে বাচ্চারা খেলা করছে, কিন্তু নিচে আমাদের প্রচুর পরিমাণে হোলি খেলা হয়। আপনারাও অবশ্যই জানবেন যে শহর বাজারে মানে হোলি প্রচুর, কিন্তু আমরা নিচে যাইনি। আর আমার মেয়েদের পরীক্ষা, দ্বিতীয় কথা হচ্ছে মেয়ে মেয়েরা বান্ধবীরা এলে তবুও ঠিক আছে, কিন্তু ফ্ল্যাটের মধ্যে সেরকম কেউ আসে না, হ্যাঁ ঘরের মধ্যে আসে না, যা হয় নিচে। আর আমরা উপরে গিয়ে কিন্তু মানে থৈলিতে কালার জল ভরে উপর থেকে সব ছাড়ছিলাম মা মেয়েরা। আর আজকে কিন্তু পোলাও ওর বাবাই রান্না করেছেন, আমি সবজি কেটে দিয়েছিলাম, বাকিটা ওর বাবাই করেছেন কিন্তু। তো যাই হোক, নিরামিষের দিনে সন্তোষী মায়ের পুজো আর পূর্ণিমা বেশ ভালোই আমাদের কাছে, যতই আমরা কম কালার খেলি না কেন কোনো অসুবিধা নেই, কিন্তু ভালো লাগলো। তো যাই, এখন আপনাদেরকে দেখাচ্ছি কি মিষ্টি বানিয়েছেন। গোপুসোনাকে দুবার লাগানো হয়ে গেছে, আমার ঘরে বাচ্চারা সবাই খেয়ে নিয়েছে। তো চলুন, কষ্ট করে মিষ্টিটা বানিয়েছি, অবশ্যই দেখাচ্ছি।
ঘরে কত সুন্দর মিষ্টি বানিয়েছে দেখুন।